এই ক্যামেরা ঢুকাইছে।
সোমবার বর্ণাঢ্য শোভাযাত্রা করে পশ্চিম মেদিনীপুরের জেলাশাসক কার্যালয়ে মনোনয়নপত্র জমা দিলেন মেদিনীপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন কয়েক হাজার তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে কলেজ মাঠ থেকে মিছিল করে এসে নমিনেশন জমা দেন তিনি। নমিনেশন জমা দেওয়ার পর তিনি জানান, মেদিনীপুরবাসীকে বার্তা দিলেন সকাল সকাল vote দেওয়ার জন্য এবং সুষ্ঠুভাবে vote দেওয়ার জন্য। একই সঙ্গে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের আবেদনও জানিয়েছেন তৃণমূল প্রার্থী।
এটা কোনো প্রতিযোগিতা নয়, আমাদের র্যালিটা কোনো প্রতিযোগিতা নয়। আমাদের র্যালিটা যেটা আপনারা দেখলেন বা পুরো শহর দেখলো, সেটা হচ্ছে আমাদের ওয়ার্কার্সদের আবেগ, স্বতঃস্ফূর্ততা এবং আমরা সবাই যে এখানে একটা পরিবার, একটা স্ট্রং পরিবার, তৃণমূল কংগ্রেস যে একটা স্ট্রং পরিবার, এবং আমরা সবাই, আমাদের দুই মন্ত্রী এসছেন, চন্দ্রিমাদি, শশীদি এসছেন কলকাতা থেকে, এখানে আমার সব বিধায়করা ছিলেন, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন, আমার এখানে প্রদ্যুৎদাদের মতো সিনিয়র লিডার্সরা আছেন। সুতরাং আজকে যেটা দেখলেন সেটা আবেগ, ভালোবাসা এবং স্বতঃস্ফূর্ততা, মন থেকে কর্মীরা আজকে এসছে।
দিদি, মিছিলে ভিড় দেখে কি মনে হচ্ছে, জয় কি শুধু সময়ের অপেক্ষা?
সেটা আপনারা বলবেন। আমরা জয়, আমাদের যে জয় হবে সেটা আমরা নিশ্চিত।
নমিনেশন দেওয়ার পর শহরবাসীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এটুকুই বলবো যে আমার তরফ থেকে অ্যাজ আ ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের আমি চাই যে আমাদের পুরো মেদিনীপুর loksabha কেন্দ্রে ফ্রি অ্যান্ড ফেয়ার vote হোক। সবাইকে বলবো যে অবশ্যই যেন 25শে মে আপনারা নিজের vote নিজে দেবেন, সকাল সকাল এসে ভোটটা দেবেন। আপনাদের vote ভীষণই গুরুত্বপূর্ণ। এটা একটা election, loksabha election. আমাদের ভারতবর্ষ সবচেয়ে বৃহত্তর গণতান্ত্রিক দেশ পৃথিবীতে, এবং যে কোনো election কিন্তু আমাদের একটি উৎসব। এবং এই উৎসবে আমি বলবো যে বাংলার মা মাটি মানুষের পাশে যেন সবাই এসে দাঁড়ান এবং যেন সবাই ভোটটা দেন। যেরকম বললাম যে ফ্রি অ্যান্ড ফেয়ার vote হবে। আমি আমার তরফ থেকে এবং আমার দলের তরফ থেকে আমরা এটাই চেষ্টা করব যে ইলেকশনের দিন যেন কোনো ভায়োলেন্স না হয়, প্রি পোল ভায়োলেন্স, ইলেকশনের দিন ভায়োলেন্স, পোলিংয়ের দিন এবং post poll. We don't want any violence, সেটাই আমার বার্তা।
দিদি, আজকে দেখলাম আবহাওয়া জুনের প্রতি অনুকূল আছে। এতদিন তো আপনি রোদে রোদে ঘুরে ঘুরে প্রচার করেছেন, আজকে আবহাওয়া তো দেখলাম আপনার প্রতি অনুকূল, কি বলবেন?
দেখুন, যে সংখ্যায় আজকে আমাদের কর্মীরা এসেছেন আমার সমর্থনে, তার জন্য মনে হয় ঈশ্বরও মুখ তুলে চেয়েছেন আমাদের প্রতি, এবং সেই জন্যই হয়তো আবহাওয়া এত সুন্দর ছিল।
দিদি, আপনারা বলেন যে গণদেবতাই আপনাদের কাছে সবকিছু, অথচ দেখা গেল নমিনেশন করার আগে প্রত্যেক প্রার্থী আপনার আগে মন্দিরে যাচ্ছেন, পুজো দিচ্ছেন।
ইয়েস,
গণদেবতার উপরে ভরসা নেই?
গণদেবতার ওপরেই তো ভরসা, ঈশ্বর তো আছেন মানুষের হৃদয়ে, কিন্তু আমরা সবাই আমাদের কাউকে তো মানে একজন তো সুপার ন্যাচারাল পাওয়ার আছে। আর আমি ডেফিনেটলি, শুনুন, I am not a hypocrite. I am a religious, God fearing person and with all reverence, আমি শুধু মন্দিরেই যাইনি, আমি আমার মসজিদেও গিয়েছি, আজ সকালে আমি গির্জাতেও গিয়েছি। আর এটা কোনো হিপোক্রেসি না বা আমার তরফ থেকে কোনো গিমিক নয়, কারণ আমি ঈশ্বরে বিশ্বাস করি এবং আমি সব ধর্মে বিশ্বাস করি এবং সর্বোপরি আমি মানুষের উপর আস্থা রাখি।
শুনুন, আমি মাননীয়, আরে আমার তো ঢোকার বারণ উনি করলেই তো আর সংবিধান আমার ঢোকার বারণ করে দেয় না।
তদন্ত করা দরকার এবং চন্দ্রিমা আপনাকেও ঢোকার বারণ।
উনি আমার সাথে কথা না বলতে পারেন, সেটা ওনার প্রেরোগেটিভ, কিন্তু রাজভবনে ঢুকতে পারবো না। আমি ধরুন কারোর সঙ্গে কথা বলতে যাব, আমি ঢুকতে পারবো না, আমার রাইট টু ফ্রি মুভমেন্ট আমার মৌলিক অধিকার, উনি বারণ করে দেবেন? উনি কি রাজ্যপাল হয়ে সবকিছু হয়ে গেছে? উনি কালকে 361(2) এর কথা মনে করিয়ে দিয়ে বলেছেন ওনার বিরুদ্ধে ফৌজদারি কিছু নেওয়া যায় না, এই তো বলেছেন, বিবৃতি দিয়েছেন সেটা। আমি বলছি যে 361(1) কি বলা হয়েছে? 361(1) সেটাই বলা হয়েছে রাজ্যপাল, প্রেসিডেন্ট, তাদের রাষ্ট্রপতি, তাদের পাওয়ার এবং ডিউটি নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে তারা কোর্টের কাছে আনসারেবল নয়। তাদের যদি পারফরমেন্স, পাওয়ার এবং ডিউটি নিয়ে পারফরমেন্সের কেউ প্রশ্ন তোলে তাহলে তারা আনসারেবল নয়। একটা ধারা যখন পড়তে হয় তখন পুরোটা নিয়ে পড়তে হয়। তাহলে কি রাজ্যপাল বলছেন যে যে কোনো রাজ্যপাল খুন টুন করে দিলেও কোনো যদি এরকম অভিযোগ থাকে তাহলে কি অভিযোগ তার কোনো তদন্ত তদন্ত হবে না, মানে এটাও ইমিউন, এটা হয় না। সুতরাং সেখানে দাঁড়িয়ে পুরো ধারাটাকে একসাথে পড়তে হবে। আর্টিকেল 361 কি বলতে চেয়েছে সংবিধান পুরোটা পড়তে হবে। ওনার নিশ্চয়ই পাওয়ার নয় একটা কোনো মহিলাকে ডাকার, ওনার নিশ্চয়ই কর্তব্য আর দায়িত্বের মধ্যে পড়ে না কোনো অশালীন ব্যবহার করা, যেটা অভিযোগ আছে। আমি আবারও বলছি, আমরা সবাই বলেছি এটা অভিযোগ, সেই মেয়েটির অভিযোগ। সুতরাং উনি যেটা করছেন, পুলিশকে বারণ করছেন কিছু বলতে, উনি একটা রাজ্যপাল হয়ে এটা বলতে পারেন? পুলিশকে বারণ করছেন, উনি বলছেন কোনো তদন্তে কেউ কোনো সাড়া দেবে না, উনি ওনার স্টাফকে বলছেন, এটা কি উনি বলতে পারেন? সংবিধান ওনাকে এই ক্ষমতা দিয়েছে? উনি কি সর্বেসর্বা হয়ে গেছেন নাকি?
মেদিনীপুর থেকে সুদীপ নন্দীর প্রতিবেদন, channel 24x7।